নমস্কার বন্ধুরা, যে কোনো নিরামিষ দিনে অথবা যে কোনো পুজোর দিনে ঠাকুরকে ভোগ নিবেদন করার জন্য নিরামিষ পনিরের এই রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারেন, কারণ এই রেসিপিটি বানানো ঠিক যতটা সহজ তেমনই তৈরি করতে লাগেও খুবই কম উপকরণ আর খেতেও হয়ে থাকে দুর্দান্ত। আর সামনেই আসছে দুর্গাপুজো, তো তাহলে আমাদের আজকের এই রেসিপিটি তৈরি করতে কি কি লাগছে সেটা দেখে নিন। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল Delicious Recipe Bangla তে স্বাগত জানাই। তো আমাদের আজকের এই নিরামিষ পনিরের রেসিপিটি তৈরি করতে আমি নিয়ে নিয়েছি চারশো গ্রাম পরিমাণে ক্রিম পনির। তবে আপনারা এখানে ক্রিম ছাড়া পনিরও কিন্তু নিয়ে নিতে পারেন। তো এবার সবার প্রথমে পনিরটা কেটে নেব। আপনারা এখানে নিজেদের পছন্দ মতন পনিরটাকে যে কোনো একটা শেপে কেটে নিতেই পারেন। আমি এখানে পনিরটা একটু কিউব করে কাটবো আর একটু মিডিয়াম সাইজ করে কেটে নেব। এতে পনিরটা রান্না করার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা কিন্তু একদমই থাকবে না। আর এইভাবে পনিরটা কাটলে সেটা দেখতেও কিন্তু বেশ ভালোই লাগে। তো একইভাবে সম্পূর্ণ পনিরটা আমি মিডিয়াম সাইজের কিউব করে কেটে নিয়েছি। এবার নেক্সট একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি নিয়ে নেব দু টেবিল চামচের মতন রিফাইন্ড অয়েল। রান্নাটা কিন্তু আমাদের রিফাইন্ড অয়েলেই করতে হবে, সর্ষের তেলের ব্যবহার করা কিন্তু একদমই যাবে না। তো রিফাইন্ড অয়েলের সাথে আমি অ্যাড করে নেব অল্প একটু বাটার। আর এই বাটারটা অ্যাড করার কারণে পনিরের টেস্ট কিন্তু অনেকটাই এনহ্যান্স হয়ে থাকে। তো তেল আর বাটারটা ভালো করে একবার মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে নেব খুবই সামান্য পরিমাণে রেগুলার নুন। এতে যখন আমরা পনিরটা ফ্রাই করব তখন সে সময় পনিরটা কিন্তু ফ্রাইং প্যানের নিচে লেগে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। তো তেল আর বাটারটা হালকা একটু গরম করে নেওয়ার পর এবার মিডিয়াম ফ্লেমে একে একে পনির কিউবসগুলোকে দিয়ে দেব। সবগুলো পনির দিয়ে দেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে পনিরের এক পিঠ হালকা একটু ফ্রাই হতে দেব। আর পনিরের এক পিঠ অন্ততপক্ষে এক থেকে দেড় মিনিটের মতন হালকা ফ্রাই করে নেওয়ার পর এবার খুব হালকা হাতে পনিরগুলোকে একটু উল্টে দিয়ে পনিরের অপর পিঠটাকেও একইভাবে ফ্রাই করে নেব। আর পনির ফ্রাই করার সময় ফ্লেমটাকে কিন্তু হাইতে রাখা একদমই যাবে না। তো পনিরগুলোকে কিন্তু আমরা এখানে খুব বেশিক্ষণ সময় ধরে ফ্রাই করব না, কারণ পনির যদি খুব বেশি ফ্রাই করা হয় তাহলে পনিরের মধ্যে কিন্তু একটা চিউই ভাব চলে আসে। আর তাই অন্ততপক্ষে দেড় থেকে দু মিনিটের মতন পনিরগুলোকে ঠিক এরকম হালকা ফ্রাই করে নেওয়ার পরেই এবার পনিরগুলোকে আমি ডিপ করে রাখবো একটু হালকা গরম দুধের মধ্যে।
এতে পনিরগুলো কিন্তু ভীষণই সফট থাকবে আর পনিরের মধ্যে কোনো রকম চিউই ভাবও চলে আসবে না। এবার একটা পেস্ট বানিয়ে নেব, আর তার জন্য ব্লেন্ডিং জারের মধ্যে আমি নিয়ে নেব দেড় চা চামচের মতন চালমগজ, একই সাথে অ্যাড করে নেব আড়াই চা চামচের মতন পোস্ত। নেক্সট অ্যাড করব আট থেকে নটার মতন কাজু বাদাম ও সাথে অ্যাড করে নেব দশ থেকে বারোটার মতন কিশমিশ। ঝালের জন্য অ্যাড করলাম পরিমাণ মতো কাঁচা লঙ্কা, অ্যাড করলাম ওয়ান থার্ড কাপ পরিমাণে জল আর একটা মিডিয়াম সাইজের রাফলি টুকরো করে রাখা টমেটো। এবার এই সবগুলো উপকরণের থেকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব, যাতে এই পেস্টের মধ্যে কোনো রকম দানা দানা একদমই না থেকে যায়। এবার নেক্সট একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি দুটো দারচিনি স্টিক, তিনটে রেগুলার এলাচ, অল্প একটু জয়িত্রীর ফুল আর হাফ চা চামচ সাহা জিরে। মশলাগুলোকে জাস্ট হালকা একটু ক্রাশ করে নিয়েই পনির ভাজার পরে ফ্রাইং প্যানের মধ্যে যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি। এবার লো টু মিডিয়াম ফ্লেমে মশলাগুলো দশ থেকে পনেরো সেকেন্ড কুক করে নেওয়ার পর মশলার থেকে সুন্দর অ্যারোমা বেরোতে আরম্ভ করলেই আগে থেকে তৈরি করে রাখা পোস্ত ও চালমগজের পেস্টটাকে দিয়ে দিলাম ও একই সাথে মশলার বাটিটা ধুয়ে অ্যাড করে নিলাম হাফ কাপের মতন জল। সাথে অ্যাড করলাম স্বাদ অনুসারে রেগুলার নুন আর রঙের জন্য হাফ চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর মশলা হিসাবে অ্যাড করলাম এক চা চামচ জিরের গুঁড়ো আর টেস্ট ব্যালেন্সের জন্য অ্যাড করলাম হাফ চা চামচ চিনি। এবার মিডিয়াম ফ্লেমে সমস্ত কিছু ইভেনলি একবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে এই স্টেজে মশলাটা খুব ভালো করে আমাদেরকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলার থেকে তেলটা সেপারেট হতে আরম্ভ করছে। তো যেহেতু এই পেস্টের মধ্যে বাদামের ব্যবহার করা হয়েছে, তাই ঢাকনা চাপা দিয়ে মশলার পেস্টটাকে আমি কুক হতে দেব লো টু মিডিয়াম ফ্লেমে মিনিমাম দশ মিনিট। এতে মশলাটা একদমই ছেটকাবে না। তো এবার সম্পূর্ণ দশ মিনিট পর ঢাকনা খুলে এই পর্যায়ে দেখুন গ্রেভির থেকে কিন্তু এই স্টেজে তেলটা খুব সুন্দরভাবেই সেপারেট হয়ে গেছে। আর দেখুন মশলাটাও কিন্তু আমাদের একদম পারফেক্ট কুক হয়ে গেছে। আর পাশাপাশি দেখুন গ্রেভির কালারটাও কিন্তু আগের তুলনায় অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর মশলার থেকে যখনই দেখবেন এরকম তেলটা ছেড়ে দিয়েছে, তখনই এই পর্যায়ে এসে অ্যাড করে নিন আগে থেকে ভেজে রাখা পনিরগুলোকে। আর এই সময় কিন্তু দুধটা দিয়ে দেবেন না।
তো পনিরটা দিয়ে দেওয়ার পর এবার লো টু মিডিয়াম ফ্লেমে খুব হালকা হাতে পনিরগুলোকে একটু আমাদেরকে উল্টে পাল্টে নিতে হবে। আর গ্রেভির সাথে পনিরটাকে আমাদের কুক করে নিতে হবে মিনিমাম দু থেকে তিন মিনিটের মতন। এতে পনিরের মধ্যে মশলার সমস্ত ফ্লেভার খুব ভালোভাবে অ্যাবজর্ব করে যাবে। তো মিনিট তিনেক সময় ধরে লো টু মিডিয়াম ফ্লেমে পনিরটাকে কুক করে নেওয়ার পর এবার সবশেষে এসে অ্যাড করে নিন যে দুধের মধ্যে পনিরটাকে ভিজিয়ে রাখা হয়েছিল সেই দুধটাই। আর তারপর সব কিছু খুব ভালো করে একবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে এই স্টেজে একদম মিডিয়াম টু হাইতে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে এবার সম্পূর্ণ রান্নাটাকে ফাইনালি কুক হতে দিন মিনিমাম দশ মিনিট। এবার সম্পূর্ণ দশ মিনিট পর ঢাকনা খুলে এই পর্যায়ে দেখুন আমাদের আজকের রেসিপি নিরামিষ পনির কিন্তু একদম রেডি। আর তাই সবশেষে এসে আমি অ্যাড করে নিলাম হাফ চা চামচের মতন শাহি গরম মশলা পাউডার। এবার খুব ভালো করে একবার মিশিয়ে নেব। আর তারপরে আমাদের নিরামিষ পনির সার্ভ করার জন্য কিন্তু একদম রেডি। আর এই পনিরের রেসিপিটি যে কোনো স্পেশাল দিনে পোলাও অথবা ফ্রাইড রাইসের সাথেও কিন্তু আপনারা সার্ভ করে নিতে পারেন। এছাড়াও আপনারা যে কোনো পুজোর অকেশনে ঠাকুরকে ভোগ নিবেদন করতেও এই পনিরের আইটেমটি অবশ্যই বানিয়ে নিতে পারেন। আর সামনেই আসছে দুর্গাপুজো, আর তাই রেসিপিটি ভালো লাগলে ট্রাই করে দেখতে কিন্তু একদমই ভুলবেন না। খুবই কম উপকরণ লাগে আর সবটাই একদম ঘরোয়া উপকরণ। আর তাই আশা করছি রেসিপিটি তৈরি করতে আপনাদের কোনো রকম সমস্যাও হবে না। আশা করছি রেসিপিটি আপনাদের সকলেরই ভীষণই ভালো লাগবে। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। আবার চলে আসব অন্য কোনো এক রেসিপির আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।